বেলডাঙ্গায় গ্রেপ্তার হয়েছে সন্ত্রাসী সায়ন হালদার। হ্যাঁ, যে বেলডাঙ্গায় আপনারা জানেন যে কদিন আগে সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেছে, সেই দাঙ্গার মাস্টার মাইন্ড সন্ত্রাসী সায়ন হালদার। সেই সন্ত্রাসী সায়ন হালদারকে গ্রেপ্তার করেছে পুলিশ। আপনারা জানেন যে বেলডাঙ্গার কার্তিক পুজোয় একটা লাইটিং বোর্ডে আল্লাহর নামে অশ্লীল গালাগালি লেখা হয়। সেই ঘটনায় বেলডাঙ্গায় হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যায়। যদিও পুলিশ সেই দাঙ্গা কন্ট্রোল করে নেয়, বেশি দিন বেশি দূর ছড়িয়ে পড়তে দেয়নি, কিন্তু তখন সেই দাঙ্গার মাস্টার মাইন্ডকে খুঁজে পাওয়া যায়নি। পুলিশ পুজো কমিটির চারজনকে গ্রেপ্তার করেছিলেন, পরে তারা জামিনে মুক্তি পায়, কিন্তু তারা জানিয়েছিল যে তারা কিন্তু সেই কাজ করেনি। এবং যে লাইটিং বোর্ডটা লাগিয়েছিল, যে প্যান্ডেল যারা করেছিল, সেই প্যান্ডেলের মালিক ছিল মুসলিম। তারাও বলেছিল যে আমরা তো যা ওরা যা লিখতে বলেছিল তাই লিখে দিয়েছি, কে চেঞ্জ করেছে জানা যায়নি, আমরা তো জানি না। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করে এবং সেই তদন্ত শুরু করতে গিয়ে পুলিশ জানতে পেরেছে যে এই ঘটনার মূল অভিযুক্ত, যিনি এই লেখার লাইটিংয়ের যে বোর্ডের লেখা চেঞ্জ করে দিয়ে আল্লাহর নামে গালিগালাজ করেছিল, সন্ত্রাসীর নাম হচ্ছে সায়ন হালদার। সেই সন্ত্রাসী সায়ন হালদার কৃষ্ণনগর পলিটেকনিক কলেজের তৃতীয় বর্ষের ছাত্র। যেহেতু পলিটেকনিক সে নিয়ে পড়াশুনো করেছে বলে টেকনিক্যাল পার্টগুলো তার খুব অভিজ্ঞতা রয়েছে এবং সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সেই বোর্ডের পাসওয়ার্ড হ্যাক করে বা পাসওয়ার্ড যা জেনে সেই লেখা চেঞ্জ করে দিয়েছিল। যার বাড়ি বেলডাঙ্গা থানার একটি প্রত্যন্ত গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে যে কোনো পদে না থাকলেও সায়ন হচ্ছে বিজেপির কট্টর সমর্থক এবং নরেন্দ্র মোদীর ভক্ত, এটা পুলিশের তরফ থেকে জানা গেছে। এবং এই তথ্যটি প্রকাশ করেছে ফ্যাক্ট চেকিং করা ওয়েবসাইট শান্তি সেতু। শান্তি সেতু বলে একটা ওয়েবসাইট পোর্টাল রয়েছে, যারা ফ্যাক্ট চেক করে তারা জানিয়েছে এটা। এবং তারা বলছেন যে এলাকায় খোঁজ খবর নিয়ে জানা গেছে যে বেলডাঙ্গা ভারত সেবা শ্রমের মহারাজ স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজের অনুগামী এই সায়ন। এই সন্ত্রাসী সায়ন হচ্ছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার কার্তিক মহারাজের অনুগামী। যে কার্তিক মহারাজ কলকাতায় এসে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে বলে বড্ড চেঁচামেচি করছিলেন এবং তিনি হচ্ছেন সেই দাঙ্গার, বেলডাঙ্গার দাঙ্গার মাস্টার মাইন্ড, যে তার গুরু। অর্থাৎ মাস্টার মাইন্ডের গুরু মানে কত জায়গায় দাঙ্গা লাগায় তার তার ঠিক নেই। এবার কিন্তু এলাকার মানুষরা দাবি তুলছেন যে কার্তিক মহারাজকে গ্রেপ্তার করতে হবে, কারণ এই কার্তিক মহারাজের অনুগামী সে এই দাঙ্গার, বেলডাঙ্গা দাঙ্গার মূল পাণ্ডা, সেই তাহলে তার গুরুদেব তাহলে কত বড় সন্ত্রাসী হতে পারে, এই প্রশ্ন কিন্তু তারা তুলছে। এই যে সেবাশ্রমের নাম করে এই যে কুড়ি বছরের একটা যুবককে, এই সায়ন হালদারকে মগজ ধোলাই করে এই যে জঙ্গি ট্রেনিং বা এই সন্ত্রাসী ট্রেনিং দেয় কি, সেই প্রশ্ন কিন্তু উঠছে। এই সেবাশ্রমের নাম করে সেখানে আবার অন্যান্যদের এই জঙ্গি ট্রেনিং দিচ্ছে না তো এই কার্তিক মহারাজ, সেই প্রশ্নগুলো কিন্তু আজকে উঠছে। আজকে এই প্রশ্নগুলো ওটা স্বাভাবিক, কারণ সেই বেলডাঙ্গার ঘটনায় দুই পক্ষের সাধারণ মানুষ আহত হয়েছেন, অনেকের ঘর বাড়ি ভেঙেছে, অনেকের গাড়ি বাইক সেইগুলো ভাঙচুর হয়েছে এবং বিভিন্ন ধর্মস্থলে ঢিল ছোড়াছুড়ি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। কারণ আপনারা জানেন আমরা বেলডাঙ্গা নিয়ে নিয়মিত কভারেজ করেছিলাম এবং বেলডাঙ্গায় ফ্যাক্ট চেক করতে গিয়েছিল সাংবাদিক সৌম্য মণ্ডল, তার আমরা সাক্ষাৎকার নিয়েছিলাম এবং তার সাক্ষাৎকারে আমরা জানতে পেরেছিলাম যে এই যে বোর্ডের লাইটিং, এই লাইটিংটা কেউ একজন চেঞ্জ করেছে এবং এই পাসওয়ার্ড যেহেতু সব এক হয় তাহলে চেঞ্জ করতে পারে, যারা টেকনিক্যাল পার্টে এক্সপার্ট আছে তারা চেঞ্জ করতে পারে। এই সায়ন হালদার, সন্ত্রাসী সায়ন হালদার যেহেতু পলিটেকনিকের ছাত্র, ফলে সেই জন্য সে কিন্তু এটা জানে, টেকনিক্যাল পার্টে এক্সপার্ট, আর সেই এক্সপার্ট হবার কারণে সে কিন্তু সেই কাজটা করেছে। এবং সে যেহেতু বিজেপির নরেন্দ্র মোদীর প্রধান ভক্ত এবং বিজেপির সমর্থক, দলে সরাসরি যুক্ত নেই পুলিশ সূত্রে খবর, কিন্তু সে বিজেপির সমর্থক এবং নরেন্দ্র মোদীর ভক্ত। অর্থাৎ এই যে বিজেপি আরএসএসের যে যে চক্রান্ত ছিল, যে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীরা বারবার চক্রান্ত করে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বলে সেইটাকে ট্রাম্প কার্ড বানিয়ে এখানে পশ্চিমবঙ্গে সেই মুসলমানদের উপর, এখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হবে বা ভারতের সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হবে, এই যে ছাড়পত্রটা তারা বারবার দিতে চাইছিল তা কিন্তু ধরা পড়ে গেছে। এই যে পুলিশ যে ধরে ফেলেছে সায়ন হালদার, যে বেলডাঙ্গার মাস্টার মাইন্ড, যে সন্ত্রাসী, সেই সন্ত্রাসী সায়ন হালদারকে কিন্তু ধরে ফেলেছে পুলিশ।
ফলে এইটা যে কে, এই যে খবরটা, এই যে বেলডাঙ্গার মাস্টার মাইন্ড, এই যে দাঙ্গার মাস্টার মাইন্ড যে সায়ন হালদার, এই যে তাকে যে পুলিশ ধরে ফেলেছে, এই যে মেন স্ট্রিম মিডিয়াতে এখনো পর্যন্ত কোনো খবর নেই। কারণ এই নামটা যদি সায়ন হালদার না হয়ে এই নামটা যদি শাকিরুল ইসলাম হতো, তাহলে এই মেন স্ট্রিম মিডিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কাজ বাদ দিয়ে, সব খবর বাদ দিয়ে এটা নিয়ে পড়ে থাকতো। পুলিশ জানিয়েছে যে এই যে বোর্ডটি চীনা বোর্ড, চীনা লাইটিং বোর্ড এবং চীনা সংস্থা এটা তৈরি করেছে, তারা দিল্লির মাধ্যমে দিল্লি থেকে সেই সংস্থার কাছে লোক পাঠিয়েছে, পাঠিয়ে সেখান থেকে লোক এনে সেই কোন কোন মোবাইল থেকে, কোন কোন সফটওয়্যার থেকে বা কিসের মাধ্যমে এই যে লেখাটা চেঞ্জ করা হয়েছে, সমস্ত আইবি আইপি অ্যাড্রেস দেখে সেইগুলো চেক করে পুলিশ সেখানকার তারা জানিয়েছে, তথ্য দিয়েছে। এবং সেই তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে ওই দিন সন্ধ্যাবেলা যেদিন ঘটনাটা ঘটেছিল, ষোলোই নভেম্বর শনিবার, যেদিন এই হরিমতি স্কুলের কাছে সুতোরপাড়ার যে গণেশতলায় একটি কার্তিক পুজো মণ্ডপে যে আলোকসজ্জা হয়েছিল, সেখানে সন্ধ্যা সাতটা পঁচিশ থেকে সাতটা পঁয়ত্রিশ টাকায় ওই পুজো মণ্ডপের আলোকসজ্জা এই চেঞ্জ করে দিয়েছিল। মানে সাতটা পঁচিশে তার মোবাইল দিয়ে চেঞ্জ করে দিয়েছিল এবং সেইটা কিন্তু চীনা যে সংস্থা, সেই সংস্থা কিন্তু জানিয়েছে যে তার মোবাইল থেকে চেঞ্জ করা হয়েছিল। ফলে মূল অভিযুক্তকে ধরে ফেলেছে পুলিশ। এই যে মূল সন্ত্রাসী, এই যে দাঙ্গার মাস্টার মাইন্ড, সবচেয়ে বড় কথা হচ্ছে সে হচ্ছে কার্তিক মহারাজের অনুগামী। তাহলে কি এবার কার্তিক মহারাজ গ্রেপ্তার হবেন? তার অনুগামী এই সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে যুক্ত, একটা দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে, ধর্মীয় উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে যে সায়ন হালদার, সন্ত্রাসী সায়ন হালদার, সেই সন্ত্রাসী সায়ন হালদারের গুরুদেব হচ্ছে কার্তিক মহারাজ। সেই কার্তিক মহারাজের গ্রেপ্তারের দাবি তো ইতিমধ্যেই তুলেছেন সেখানকার মানুষজন। আজকে সেখানে একটা সম্প্রীতি সভা, সেখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা সম্প্রীতির পক্ষে তারা কিন্তু সেখানে যাচ্ছেন এবং সেখানে আজকে মানুষকে জানাবেন তারা। এই সন্ত্রাসী সায়ন হালদারের খবরটা কোনো মিডিয়াতে দেখানো হচ্ছে না। কেন? কারণ এই মিডিয়াগুলো, আমাদের দেশের মেন স্ট্রিম মিডিয়াগুলো হচ্ছে গদি মিডিয়া, এরা হচ্ছে বিকৃত মিডিয়া, এরা হচ্ছে ঘৃণার কারখানা তৈরি করা, এরা হচ্ছে ঘৃণার প্রোডাক্ট প্রোডাকশান দেয়, এরা মিডিয়া না, সংবাদ মাধ্যম নয়। কারণ এরা যদি একটা মুসলিম নাম হতো, সেটা রাত দিন সন্ত্রাসী সন্ত্রাসী জঙ্গি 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 বলে তারা কিন্তু এটা রাত প্রতিদিন তারা চালাতো।
এটা প্রতিদিন সকাল সন্ধ্যা রাত বিকেল এক সপ্তাহ ধরে ব্রেকিং চালাতো। কিন্তু বেলডাঙ্গার মাস্টার মাইন্ড যেহেতু একটা অমুসলিম ছেলে, এই যে সন্ত্রাসী বেলডাঙ্গার যে জঙ্গি, এই যে ধর্মীয় দাঙ্গার মাস্টার মাইন্ড যে জঙ্গি, সেই সায়ন হালদার অমুসলিম না বলে এই মিডিয়ার খবর আসে না। বিশেষ করে যে মিডিয়াটা সকাল সন্ধ্যে চেঁচামেচি করে, সেই মিডিয়ায় সকাল সন্ধ্যায় চেঁচামেচি করা হচ্ছে নাকি মুর্শিদাবাদের হরিহরপাড়ায় একটা জঙ্গি ধরা পড়েছে। কিন্তু পুলিশ কি বলেছে বা তদন্তকারী অফিসাররা কি বলেছে, তাদের কি বাইট কি, তাদের কি বক্তব্য, কিচ্ছু দেখাচ্ছে না, তাদের কিচ্ছু নেই, শুধু নিজেরাই বলে যাচ্ছে জঙ্গি জঙ্গি। কিন্তু প্রশাসন তদন্তকারী অফিসাররা কোথাও বলেনি যে এটা জঙ্গি, জঙ্গি ধরা হয়েছে, কোথাও বলেনি। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে জঙ্গি ধরা হয়েছে বলে হরিহরপাড়ার যে ঘটনাটা দেখানো হচ্ছে, তার সে কি জঙ্গি, এরকম কথা প্রশাসন তদন্তকারী অফিসাররা কোথাও বলেনি। যদি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে মিডিয়াগুলো এইসব দেখাচ্ছে তাদেরকে দেখাতে বলুন, বরং যে সন্ত্রাসী, যে জঙ্গি আসল, যে দাঙ্গা বাঁধিয়েছে সেই সায়ন হালদার, সে যে জঙ্গি, সে যে দাঙ্গাবাজ, সে যে দাঙ্গা বাঁধিয়েছে, তার প্রমাণ বেলডাঙ্গা, তার প্রমাণ রয়েছে। এবং সেটা নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই, সেটা নিয়ে খবর করছে না, কোনো খবর নেই। কারণ হচ্ছে এই মিডিয়াগুলো হচ্ছে ইসলাম বিদ্বেষ ছড়ায়, মুসলিম বিদ্বেষ ছড়ায়, ইসলামোফোবিয়া ছড়ায়, এদের সেটা কাজ, আর সেটা তারা করে যাচ্ছে। এবং এই কার্তিক মহারাজের অনুগামীরা যারা কলকাতায় রানী রাসমণিতে সভা করেছিলেন, তারা অনেকে বলছে ইসলামটা কি, ইসলাম খায় না আমাকে। ওরা সংখ্যালঘু নিপীড়নের নিয়ে প্রতিবাদ করতে এসেছিল না মুসলমানদের বিরুদ্ধে বক্তব্য রাখতে এসেছিল, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। কারণ সংবাদ মাধ্যমে তাদের ভিডিও এসেছে তো, কেউ যদি ঘুরিয়ে দাঁড়ায় হিন্দুটা কি, হিন্দুটা খায় না আমাকে, হিন্দু বলে তো কোনো ধর্মই নেই, অ্যাকচুয়ালি ধর্ম তো সনাতনী ধর্ম। তো এই যে বক্তব্যগুলো, এই যে যার মাস্টার মাইন্ড যে কার্তিক মহারাজ, অর্থাৎ সন্ত্রাসীদের বাবা, এই যে সন্ত্রাস সায়নের বাবা মানে গুরুদেব এই কার্তিক মহারাজ, এই কার্তিক মহারাজ কি এবার গ্রেপ্তার হবেন, সেই প্রশ্ন কিন্তু উঠছে। কারণ বেলডাঙ্গার মাস্টার মাইন্ড দাঙ্গাবাজ এই সায়ন হালদারকে পুলিশ পাকড়া করেছে এবং তার গুরু গুরুদেব, এই যে তার যে গুরুদেব হচ্ছে কার্তিক মহারাজ, তার গ্রেপ্তারের দাবি উঠছে। কারণ কার্তিক মহারাজের বিরুদ্ধে নানা অভিযোগ ইতিমধ্যেই রয়েছে। এবার এই যে বেলডাঙ্গার দাঙ্গার মাস্টার মাইন্ডের গুরুদেব গুরুদেব অর্থাৎ তার কাছ থেকে যে দীক্ষা পেয়েছে, শিক্ষা পেয়েছে, সেই শিক্ষার প্রতিফলন তো করলো। এই যে তাহলে সেবাশ্রমের নামে কি এই যে জঙ্গি ট্রেনিং দেন, এই সন্ত্রাসী দাঙ্গা বাঁধানোর ট্রেনিং দেন, এই প্রশ্ন কিন্তু উঠছে। এই প্রশ্ন কিন্তু আজ সমাজের মানুষের, এই প্রশ্ন কিন্তু আমাদের নয়, এই প্রশ্ন প্রত্যেকটা মুর্শিদাবাদের মানুষ, বেলডাঙ্গার মানুষ কিন্তু তুলছেন।
বাংলার মানুষ কিন্তু এই প্রশ্নটা তুলছে, এই প্রশ্ন প্রতিটি ঘরে ঘরে উঠছে। ফলে সাধারণ মানুষ ভয় পাচ্ছে। এই যে আরএসএস, বিজেপি এবং এই সেবাশ্রমের নাম করে এই কার্তিক মহারাজদের মতো কিছু মানুষরা এই যে দাঙ্গা বাঁধিয়ে, না জানি কালকে আমাদের এখানে দাঙ্গা বাঁধাতে পারে, কালকে অন্য কোথাও দাঙ্গা বাঁধিয়ে বাঁধাতে পারে, দাঙ্গা বাঁধিয়ে গরিব মানুষের ঘর বাড়ি লুটপাট, ঘর বাড়ি ভাঙচুর, গরিব মানুষের জীবন নিয়ে টানাটানি করতে পারে। ফলে মানুষ ভয় পাচ্ছে। যখন তখন এরা যে কোনো কিছুতে ইস্যু তুলে দিয়ে দাঙ্গা বাঁধিয়ে দিতে পারে। এই দাঙ্গাবাজদের থেকে সাবধান হন, এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।